নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি। এবছর মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, অনেক দিনই হলো। আমি এবছর ফার্স্ট সেকেন্ড থার্ড কিছুই হতে পারিনি। শুধু এবছর কেন, আমি এর আগেও কোনো বছর কোনো কিছুই হতে পারিনি। অবশ্য মাধ্যমিক পরীক্ষা লোকে একবারই দেয় না, অনেকে বা দু তিনবারও দেয়। আমি অবশ্য ভাগ্যক্রমে একবারই দিয়েছি, কিন্তু তখনও কিছু হতে পারিনি। আমার টাইমে আমি হয়তো 24 থেকে 25 ঘন্টা পড়তাম, সেটা স্বপ্নে, বাস্তবতায় না। হ্যাঁ, আমার পরীক্ষার পেছনে কোনো রকম কোনো প্রকাশনীর হাত নেই। আমি জানতাম আমি ডাহা ফেল করব, শুধু বন্ধুরা ছিল বলে কোনো রকম উতরে পাশ করে গেছি। তার জন্য আমার বন্ধুদের আমি কোনো রকমভাবে ধন্যবাদ জানাচ্ছি না। তখনকার সময় না পড়তে বসার কারণ একটাই, আম জাম কাঁঠাল গরমের সময় এত পরিমাণে পাকতো, খেতাম আর ঘুমাতাম, পড়তে বসতে মন চাইতো না। আর তার থেকে বড় কথা, জানি তো পড়ার পরেও ফেল করব। মন থাকতো খেলার দিকে, পড়তে বসতে ইচ্ছে হতো না। কিন্তু তারপরও ডিভিশন ছাড়া হলেও পাশ করে গেছি, সেটাই আমার সাফল্য। অন্যান্য পরিবারে যখন আমার বান্ধবীরা বন্ধুরা পাশ করে বাড়িতে এসেছে, সবার গার্জিয়ান তাদের মিষ্টি খাইয়েছে, আমাকে ডেকেও খাইয়েছে, আমিও খেয়েছি। কিন্তু পরীক্ষার পরে আমি নিজে রেজাল্ট নিয়ে সঙ্গে মিষ্টি নিয়ে বাড়ি ঢুকেছিলাম, যাতে মুখটা মিষ্টি হয়। কারণ সারা জীবনে তো কখনো তাদের সুখ দিতে পারিনি। আমি তো জানতাম আমি ফেল করব, ওরাও জানতো আমি ফেল করব, তাই মিষ্টি নিয়ে ঢুকেছিলাম যাতে ওরা একটু খুশি হয়। মাধ্যমিক পরীক্ষার পরে প্রত্যেকে ইলেভেনে পড়ার জন্য ফর্ম তোলে, নতুন স্কুলে ভর্তি হয়। আমিও গেছিলাম ফর্ম তুলতে। আমাকে স্কুল থেকে বলা হলো, তোমার ফর্ম তোলার কোনো প্রয়োজন নেই, তুমি স্কুলটাই বাদ দিয়ে দাও, অন্য স্কুলে চলে যাও, এই স্কুলে তোমার আর কোনো জায়গা নেই। তাই 11-12 আমি অন্য স্কুলেই পড়েছি। মাধ্যমিক পরীক্ষাটা একটা সাফল্যের প্রথম ধাপ। পাশ করলে সবাই জানতে চায় এরপরে তুই কি নিয়ে পড়তে চাস। আমাকেও জানতে চেয়েছিল, তুই কি আর পড়বি? মাধ্যমিক পরীক্ষার পর বাড়িতে মিডিয়া আসে, তুমি কতক্ষণ পড়াশোনা করেছো, তোমার সাফল্যের পেছনে কারণটা কি? আমার বাড়িতেও মিডিয়া এসেছিল। এত গামবাট, এত বাটকারা, এত ফাঁকিবাজ হওয়া সত্ত্বেও তুই পাশ কি করে করলি? মাধ্যমিক পরীক্ষা যারা ভালো নাম্বার করে তাদের দেখিয়ে লোকে বলে, অনেকটা পড়াশোনা করো, এদের মতন পড়াশোনা করো, এর মতো লাইফে বড় হও। আমার মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের পরে আমাকে দেখে অনেকে বলেছিল, এর মতন মেয়ে যদি পাশ করতে পারে তুইও পারবি। পাশ করার পর স্কুল তো ছাড়লামই, যখন নতুন স্কুলে ভর্তি হতে গেলাম আমাকে সেখানে জিজ্ঞেস করেছিল তোমার কোন কোন সাবজেক্ট লাগবে। তখন সাবজেক্ট সম্বন্ধে অত আইডিয়া ছিল না। ওখান থেকে 4 থেকে 5টা সাবজেক্ট বলে দিয়েছিল, বাংলা, ইংলিশ কম্পালসারি, বাকি আদার্স 4টে সাবজেক্ট। আমি সেগুলো মনে করে বাড়িতে এসেছিলাম। অর্ধেক রাস্তা আসতে আসতে ভুলে গেছিলাম, আর লজ্জায় জিজ্ঞেস করতে পারিনি পরে কি কি সাবজেক্ট বলেছিল। মনে অনেকটা সাহস জোগাড় করে আবার পরের বার বন্ধুদের জিজ্ঞেস করলাম, তোরা কি কি সাবজেক্ট নিয়েছিস? তারা ফোনে আমাকে সাবজেক্টগুলোর নামও বলল।
আমি কোনো একটা জায়গায় লিখে রেখেছিলাম, বাট কোথায় লিখে রেখেছি সেটা আর পরে মনে করতে পারিনি। পরে ভাবলাম একটু ব্রাহ্মীর শাক খাই। সান্ত্বনা পুরস্কার দিয়ে দুপুরে কটা ভাত দিয়েছিল, খেতে বসেছে অমনি পাড়ার কাকিমারা এলো, কি রে শুনলাম মাধ্যমিকের রেজাল্ট পেয়েছিস। তখনই বুঝে গেছিলাম আজকে খাওয়া শেষ, তাই দুগাল কোন রকমে খেয়ে নিলাম। বললো, কি রে শুনলাম কোন রকমে পাশ করেছিস। মাথাটা উঁচু করে বললাম, হ্যাঁ। বললো, চিন্তা করিস না, এবার রেজাল্ট কাউরই ভালো হয়নি। বিশ্বাস করুন, কথাটা শুনতে খারাপ লাগলো, মন থেকে সান্ত্বনা পেয়েছিলাম যে সত্যি তাহলে কারোর রেজাল্ট ভালো হয়নি। বললো, রাজুর মেয়ে ফার্স্ট ডিভিশন পেয়েছে, কোনো সাবজেক্টে লেটার নেই, তুই চিন্তা করিস না, রেজাল্ট কাউরই ভালো না। নির্মলের বড় ছেলে, ও তো স্টারই পায়নি, রেজাল্ট কাউরই ভালো না, তুই চিন্তা করিস না। তীর্থ যে তোদের সঙ্গে পড়তো, আমি বললাম, কাকিমা আমি বুঝতে পেরেছি রেজাল্ট কাউরই ভালো হয়নি। ততক্ষণে দেখলাম মাকে রান্নাঘরে চলে গেল। আমাদের রান্নাঘরে আমের ডাল সাইজ করা থাকতো। আমি বললাম, মা খাওয়া হয়ে গেছে। মা বললো, হাতটা দিয়ে ঘরে আয়। একটা কথা আমি হলপ করে বলতে পারি, আমরা স্কুলে গিয়ে লেখাপড়া করে যা শিখি, জীবনের প্রত্যেকটা মুহূর্তে ঘা ঠোকর দুঃখ কষ্ট সহ্য করতে করতে আরো বেশি শিখি। বাস্তবতা আমাদের অনেকটা বেশি শেখায়। তাই সামান্য নাম্বার তোমাদের লাইফের বিচার করতে পারে না। এবছর মাধ্যমিক পরীক্ষায় তোমরা যারা পাশ করেছো তাদের অনেক অনেক শুভেচ্ছা, কিন্তু যারা ফেল করেছো মন খারাপ করো না। নিজেকে শেষ করে দেওয়ার, নিজেকে ফেলিওর ভাবার কোনো প্রয়োজন নেই। আমরা প্রত্যেক মুমেন্টে কোথাও না কোথাও ফেলিওর। এর থেকে বড় কষ্টের লাইফ সামনে পড়ে আছে। ব্রেকআপ হবে, বিয়ে হবে, বাচ্চা হবে, অফিসের জব, বসের কিচকিচি, যে ছেলে যে মেয়ে তাদের পার্টনারের কিচকিচি, হাজার টেনশন, ফিনান্সিয়াল টেনশন। এই মুহূর্তে যে কথাগুলো বলছি, যারা ফেল করেছে তারা হয়তো শুনে ভাবছে হ্যাঁ ভাষণ দিতে এসেছে, আমার দুঃখটা তোমরা কি বোঝো। কোনো রকমই টেনে টেনে পাশ করা পাবলিক আমরা, ফেল করার কষ্টটা বুঝি। পাশ করব এই আনন্দ থেকে এই টেনশনে থাকতাম যদি ফেল করি। রেজাল্টটার পেছনে দেখতাম পি লেখা আছে কিনা, অ্যাপ্রুভাল লেখাটা আছে কিনা, বাস এটুকুই। অবশ্যই জানি এই সিচুয়েশনটা বড্ড ভয়ঙ্কর, যারা ফেল করে তারা দর্শনীয় বস্তু হয়ে যায়, লাইক শোপিস বা চিড়িয়াখানার কোনো অ্যানিমেল তারা দেখছে, জানি সমুখ ফেল করেছে, আর ও তো সারা জীবনে বাজে, দেখি সারাদিন বাউন্ডুলের মতন ঘুরে বেড়ায়, ওর কথাবার্তা ওর চাল চলনই অন্যরকম, তো জানতাম ফেল করবে, পড়তে বসতো নাকি সারাদিন তো ফোনে টিপু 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 টিপু, দুটো কান।
আমার মাধ্যমিকের একটা কথা বলছি, যখন মাধ্যমিক পরীক্ষা শুরু হয় তার 3 মাস আগে আমি জানতে পারি যে আমার সিলেবাস কোনটুকু। মানে সারা বছর এতটা লেজুর বাজ ফাঁকিবাজ ছিলাম, আমি জানতামই না আমার মাধ্যমিক সিলেবাস কি। যখন দেখলাম যে হোল ফ্রেন্ড আমার মানে পড়তে বসে গেছে, আমার সঙ্গে খেলার বা আড্ডা মারার কেউ নেই, আমি বাধ্যতামূলক মাধ্যমিকে 19 দিন আগে পড়তে বসেছিলাম। একটা মাস রেস্ট নাও আর নিজেকে প্রিপেয়ার করো, ইভেন মনকে এটা বলো যে তোমাকে পারতেই হবে, তারপর দেখো অবশ্যই পারবে। তো আজকে প্রচুর ভাষণ দিয়ে ফেললাম, ভিডিওটা এখানে শেষ করছি। অ্যান্ড আমার এই ভিডিওটার উপরে কার কি মতামত আমাকে অবশ্যই জানিও, আর কে কে পাশ করেছো কে কে ফেল করেছো সেটাও আমাকে জানিও। Tata, bye bye.